Hello everyone, I'm Maimuna Maisha from European Global Association. আপনারা যারা স্পাউস নিয়ে ইউরোপিয়ান সেনজেন কোনো কান্ট্রিতে পড়াশোনা করতে চান, তাহলে আপনারা কিন্তু বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ব্যাচেলার্সের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির একাডেমিক রেজাল্টে 60% মার্কস ক্যারি করতে হবে এবং সিমিলারলি মাস্টার্সে আপনার ব্যাচেলার্সের একাডেমিক রেজাল্টে 60% মার্কস ক্যারি করতে হবে। বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু আপনাদের কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সির প্রয়োজন নেই। তো আপনাদের আইএলটিএস এক্সাম অথবা ডুওলিঙ্গো এক্সাম দেওয়ার কোনো প্রয়োজন হবে না। বুলগেরিয়াতে কিন্তু আপনারা টিউশন ফিস এক বছরে 3 থেকে 4 হাজার ইউরোর মধ্যেই হয়ে যাবে, which is very affordable. এবং বুলগেরিয়াতে কিন্তু পড়াশোনার পাশাপাশি আপনার পার্ট টাইম জব করারও অপরচুনিটি পাবেন এবং ভেকেশনের টাইমে ফুল টাইম জব করার অপরচুনিটি পাবেন। বুলগেরিয়ার এম্বাসি কিন্তু বাংলাদেশেই আছে। So if you're interested in applying for Bulgaria, visit our office or contact our number. Description বক্সে ইনফরমেশন দেওয়া থাকবে। Thank you.